এই যে হাদি, উসমান হাদি, ওর জীবন থেকে 2025 সাল জীবনের তরে বিদায় নিয়ে চলে গেল, আর কোনোদিন আর জীবনে আসবে না। আজকে কবরের কি অবস্থা জানি না, মেহেরবানি করে ওর কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোরে তুমি ওলি বানায় দিও। ওর বাচ্চা দুইটা, উসমান হাদির বড় ভাই আজকে জানাজার আগে বক্তব্যের আগে বলে, ওর বাচ্চা এখনো জানে না আমার বাপ আছে না চলে গেছে। কোনোদিন বাবার চেহারাটা ওদের মনে থাকবে না, যদি ছবি থাকে অথবা বাবার স্মৃতি থাকে তাহলেই মনে থাকবে। জীবনে বাবা কি জিনিস, বাবার আদরটাও পেল না। ওই হাদির সন্তানের মতো যারা বাপ হারায় ফেলছে তাদের বাবাকে মাফ করে দিও, কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ কে কোন রাজনীতি করে দেখার বিষয় নয়, মোমেন হিসাবে সবার জন্য দোয়া করি। আল্লাহ প্রত্যেকের বাবা মারে মাফ করে দিও। উম্মতে মুহাম্মাদি কোনোদিন জাহান্নামে যাবে না, কোনোদিন। উম্মতে মুহাম্মাদি কোনোদিন জাহান্নামে যাবে না। আমি চ্যালেঞ্জ করে গেলাম, কারণ উম্মতে মুহাম্মাদির আল্লাহ খুব শখ করে বানাইছে, খুব আদর করে বানাইছে। কারণ নবীটারও খুব আদর করে বানাইছে। যে উম্মতের লেগে তারে বানাইছে, ওই উম্মত গুলারে আদর করে বানাইছে। আর তার উম্মত সবাই হবে না, ইচ্ছা করলে তোরে আর আমারে, আমার বাপেরে, আমার দাদারে, পরদাদারে বনি ইসরাইলের মধ্যে ফেলাইতে পারতো। যখন উম্মতে মুহাম্মাদি সিরাজগঞ্জে আল্লাহ আমারে বানাইছে, আমারে গোপালগঞ্জে আল্লাহ পায়দা দিয়েছে, বোঝা গেল আবার আল্লাহর কাছে এই দেশগুলো প্রিয়, উম্মতগুলো প্রিয়। আল্লাহ তোদের কবুল করুক, জোর করে আমিন। এইবার চোখের পানি ফেলবি আর কানবি। হ্যাঁ, যদি আমরা মক্কায় জন্ম নেই নাই, কিন্তু মক্কার মানুষের চাইতে আমার বাংলাদেশের আশেকে রাসূল তাদের চাইতে একটু কম না। মক্কায় যদি নবীরে গালি দেয়, সাথে সাথে তার কল্লা উড়ে দেয়। আমার বাংলাদেশে যদি আইন না থাকে, নবীরে কেউ গালি দিলে গত পরশু দিন দেখোস নাই, পরে জাগায় কোবাইয়া মাইরা আবার ফাঁসিতে ঝুলাই আগুন লাগাই দিছে ওরে। তাহলে আশেকে রাসূল আছে না নাই? কথা কন না কোন, আছে না নাই? তা না হলে দিবালোকে রাস্তায় খাড়াইয়া বেটা, কিসের কার ওসি আর বিসি আর ডিসি বেটা, বিসি আর ডিসি। ও জানে যে ওই বিসির কাছে তুলে দিলে বিসি নিয়ে আর দুলাভাইকে চা খাওয়াই বরে।
ডিসির কাছে না দিয়ে আমি ডিসি হইয়া যুবকগুলা ওরে ফাঁসি দিয়া আগুন লাগাই দিছে। নবীর হাদিসের আমল করছে। আরে পরে কি হইব না হইব, মামলা হইব না সামলা হইব পরে, কথা কন না কেন? হ্যাঁ, এটার একটা জের হবে, আইজ হোক 10 বছর পরে হোক হবে। যদি বুবু অথবা সুবু কোনোদিন ক্ষমতা আহে, কথা কন না কেন? জোরে জোরে। নবীর দুশ্মনকে মারতে যায় যদি মামলা খাইয়া কেউ ফাঁসির মঞ্চেও ঝুলস, তুই জান্নাতি, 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 তুই জান্নাতি। মরণ তো হইয়াই যাবে। হাদি মারা গেছে না? এক হাদি লোকান্তরে কোটি কোটি হাদি। কিসের লক্ষ্য? এ মগা, কিসের লক্ষ্য? এই হাত খোল। এক হাদি লোকান্তরে কোটি কোটি হাদি ঘরে ঘরে। কষ্ট হইতেছে? বেশি রাত করবো না, আর 20 মিনিট। সারা রাত বইয়া থাকবি? একটুই তোরা বিড়ির সাথে ধরবো। তারপরে যে গাঞ্জা আছে না, ওইটারও তো একটা কঠিন নেশা। আর তোকে শহরের মানুষ তো এই বেশি খায়। রেডি? আমি জানি তোদের ঠোঁটের থেকে জান্নাতের খুশবু আসতেছে। কেন আসতেছে জানোস? এই কমলমতি যুবকগুলা বর্তমানে ওয়াজে যাইতে চায় না, কারণ এরা গান বাদ্য থিয়েটার নিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। সবগুলো হারাম করে যখন এই আরামের ঘুমকে হারাম করে ওয়াজে বসছস না, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, তুই যদি এই অবস্থায় হাদির মতো মারা যাস, তোর জানাজায় কয়জন লোক হবে দেখার বিষয় না। আমি দোয়া করে গেলাম আল্লাহ তোরে মাফ করে দিতে পারে। দুনিয়া থাকতে পারবি না ভাই, থাকার কোনো সিস্টেম নাই, থাকার কোনো সিস্টেম নাই, চলে যেতে হবে। শুধু নামাজটারে বন্ধু বানাইয়া, মুরব্বীদেরকে সম্মান করে, মা বাবার খেদমত করে, স্ত্রী পুত্রকে মানুষের মতো মানুষ বানাইয়া, মা বাবার হক আদায় করে কবরে যেয়ে ঘুমাবি, সারাটা জীবন কবরে ভালো থাকবি। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এইবার আমি আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করব। শুধু এত জোরে আল্লাহু আকবার বলবি, তোর জীবনে কোনোদিন এই কততম মাহফিল, 54তম মাহফিলে বসে আল্লাহু আকবার এত জোরে বলস নাই। রেডি? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মোমেন, তোর ভয় নাই, তোর ভয় নাই, কোনো টেনশন নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বিজয় তোর হবে। ঘোষণা কার? জোরে বল, আরো জোরে। ঘোষণা কার? এই আল্লাহ আছে না নাই? আছে। ওর আওয়াজ আমার আওয়াজ বন্ধ। এবারে মার ওদিকে, ডাইরেক্ট মার। আগে বিয়া বাড়ি তো এবার বিয়ে হইতো, অর্ধা অর্ধেক মারতো, অর্ধা অর্ধেক মারতো, মাঝখানে কিছু শুনুন যাইতো না। কথা ঠিক না বেঠিক? অর্ধা আমার শোনা যায়, অর্ধা শুনবো না আমারটা? কই তিনটা মারছো তো, তিনটা তুই বগা ঘোড়ার ডিম। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শুধু এইবার তাকাবা যুবক, দুনিয়া থাকার জায়গা না। লাইফ স্টাইল আজ থেকে চেঞ্জ করবি। ইসলামের বিরুদ্ধে যে কথা বলবে, ওরে জায়গায় পুঁতে ফেলাবি। রাজি আছোস না নাই? রেডি হ। রেডি? রেডি? তোকে রেডি করা নিলে গ্যাস খাইছি। রেডি? আমিও রেডি। এই আলেম ওলামা পারে না, যুব সমাজ পারে না, এমন কোন জিনিস নাই। শেখ হাসিনা মেয়াদ দিয়েছিল 41 সাল পর্যন্ত থাকবো। এই যুবকরাই কথা বলেন না কেন? কষ্ট হইতেছে? ওকে, তারপরে আমি আজকে ওয়াজ খেলাম। রেডি? তাকাই দিকে, কোনো দিকে তাকাবি না, আর একটা উঠবি না, যেটা উঠবি এমন বরদোয়া দিমু সারা জীবনের লেগে শেষ। দল হয়ে যা, দুনিয়ায় যারে নিয়ে সংসার করবি, যেই জিনিসটা জান্নাতের নেয়ামত, বিবি হলো জান্নাতের নেয়ামত, ভালো একটা জিনিস পাবি। নাহলে পাবি এমন তা 14 জনের খাওয়া তা পাবি। লিল্লাহি তাকবীর। বসো সান্দু চাচা।
ওই সাইডে দাঁড়ায় আছে, বসলে এদিকে আছে।
এই যে আল্লাহর ওলিরা বসেন, যখন আয়া পড়ছেন বউরে কই এসেন ওয়াজে যাই, বউর চোখে ফাঁকি দিয়ে এখানে খাড়াই রইছেন কে? হ্যাঁ? বাবা, এই যে কালো চাদর। লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে আপনি জান্নাত দিয়ে দেন। এই যে সেমরি চাদর, এ লেডিস চাদর, লাল চাদর ছেড়া, তুই ওরে ধাক্কা দিলি, তুই কি আর হোস? এ ওরে গুতা দিয়ে মসজিদের সিঁড়িতে নামাতো। এ বেটা নাম। তাম্বু মান বেটা।
এই ভলান্টিয়ার দিয়েছেন কি লেগে? হুদা তাবিজ গলায় খাড়াই দিছে, মগাগুলো কোনো কাম করে না, কিচ্ছু না, খালি ব্যাস লাগাই দিছে বাটপার গুলা। আল্লাহ কবুল করেন, শুরু করেন আমিন, আর চলবে না আমিন। আলোচনা যত সময় চলবে, থাকবা না ভাগবা? সবাই থাকবা? সবাই থাকবা? ভাগবা না তো? সবাই থাকবা? আল্লাহকে হাত উঠাই দেখো অত কে কে ভাগবা। আমি দেখি নাই, চোখ বুঝেছিলাম। আমি জানি তোরা যাবি না, আমি জানি আজকে যাবি না, আমি জানি। আর তোকে যেমনে না যাস ওই কায়দায় করবো আজকে ইনশাআল্লাহ। যেরকম মারহাবা, আরো জোরে, আরো জোরে, লিল্লাহে তাকবীর। কাদিয়ানি কাদিয়ানি, এটা কস্তা কে? কাফের কাফের, জোরে কাদিয়ানি কাদিয়ানি। বাউলদের দুই গালে। আগে কই এলোই আবাল সরকারের কথা, আবাইলের বাচ্চার কথা কই এলোই, বেজরমার কথা একটু কই। লিল্লাহে তাকবীর। মনে রাখবা, মান রসুল বলেছেন মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু। কিসকাট সুদ করি নুস্তর রায় দিবি রে বেটা? আজ থেকে 1447 বছর আগে আমার নবীর রায় দিয়ে গেছে তার বিশ্বের পার্লামেন্টে, মসজিদ নববীর পার্লামেন্টে রায় দিয়ে গেছে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, মান সাব্বা ইলাল্লাহ ফাকতুলু, যে আমার আল্লাহকে এবং আমি নবীরে গালি দিবে ওর বিচার আমি নবী 1447 বছর আগে বলে গেলাম, কল্লা উড়াই দিবি। কি এর আবার আইন আর সাইন বেটা? হয়তো টাকা দিয়ে ডাক্তার ইউনূসকে কিনে রায় নিতে পারবি। আবার সরকার, শাহ আলম সরকার, লিবি সরকার, মুক্তা সরকার, তো সরকারের গোষ্ঠী কেলামনে কেলাই তো এই যুবক গুলো জানে, কথা ঠিক না বেঠে? বহুত কেলাইছ আওয়ামী লীগের আমলে, তা না হলে আল্লাহ তোরে ধরা খাওয়াইতেন আবাল সরকার। তুই কইছর 4 বছর আগে আল্লাহর গুয়া মাথা কোনটা জানি না, তুই ধরা খাইলি আজকে ইউনূসের আমলে, বোঝা গেল তোর পর আল্লাহর গজব নাজেল হয়ে গেছে। হয়তো টাকা দিয়ে জামিন নিতে পারবি, কারণ আমার দেশে আল্লাহরে গালি দিলে কোনো আইন নাই ফাঁসির, নবীরে গালি দিলে আইন নাই ফাঁসির, জিয়াউর রহমানরে গালি দিলে তার বিচার ফাঁসি, শেখ মুজিবুর রহমানের গালি দিলে তার আইন ফাঁসি, ডাক্তার ইউনূসকে বাস দিলে তার ফাঁসি। আমার নবীরে গালি দিলে কোনো আইন নাই। হুদে 3 মাস, 3 বছর, 1.5 বছর জেল, ব্রিটিশের আইন। হয়তো সরকারের আদালতে তোদের কোনো আইন নাই, জনগণের আদালতে আর আমার আল্লাহর আদালতে আইন আছে। আমাদের আইন হলো বিশ্বনবীর ফতোয়া, বিশ্বনবীর আইন। মান সাব্বা নাবিয়্যান।
ফাকতুলু, যারা আমার নবীর সুন্নাতকে ইনকার করবে, নবীরে গালি দিবে, ডাইরেক্ট তার বিচার হলো কল্লা থাকবে এক জায়গায়, বডি থাকবে আর এক জায়গায়। ওর কল্লা থাকবে যমুনা নদীর ওই পার, আর বডিরে থাকবে ক্ষুদ্র মাটি বানিয়ে বাড়ায়। রাজি আছোস না নাই? এই আবাল সরকার হয়তো কোনোদিন বের হয়ে আসবে, তখন সিরাজগঞ্জে যদি কোনো মাজারে গান গাইতে আসে, এখানে দেখবো কোন মুসলমানের পোলায় আসস, কোন বাবার সৎ সন্তান, বৈধ সন্তান, অবৈধ সন্তান না। দীপ্ত কণ্ঠে আওয়াজ দিবি, পারস বা না পারস, যদি কোনোদিন সিরাজগঞ্জে গান গাইতে আসে, ও যদি শুনতে পাস আবাল সরকার আইছে, ওরে জাগায় যমুনা নদীর চরে নিয়া জীবনের তরে গাইরে ফেলবি জেন্তা। কে কে রাজি আছস? আল্লাহকে দেবা দু হাত দেখায় দে। কে দিছো? দেখারো তো এইবার কে দিছো? তুমি তো প্রথমবার দিলে খারাইয়া নাকি জানি, পরে হিজলা হয়ে গেলে গা। মার এবার জোরে মার।
নারায়ে তাকবীর! নারায়ে আল হাদিস আমার নেতা, তোমার নেতা। নারায়ে তাকবীর!
বল কাদিয়ানি, কাদিয়ানি। বাউল সরকারের দুই গালে, আউল বাউলের দুই গালে, কাফের, কাফের, কাদিয়ানি কাফের, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। কে কইছে তুই জাহান্নামে যাবে? আমি গ্যারান্টি দিয়ে গেলাম। কোরআন শরীফটা দেয়া নাই পাশে। এই বেটা, এই কোরআন বুকে নিয়ে বললাম, যারা নবীর জন্য, আল্লাহর জন্য জীবন দিব, ওয়াদা করব, জীবন দেশ ব্রিজের তা দে, আর ব্রিজে হসপিটালে তে চিত হয়ে পড়ে মরে যাস, অসুবিধা নাই। যদি আত্মহত্যা না করে থাকস, যদি আল্লাহর জন্য জীবন দেওয়ার নিয়ত তোর থেকে লোক, কিন্তু তুই ঘরে বসে মৃত্যুবরণ করছস, তোর মৃত্যু শাহাদাতের মৃত্যু হবে। সারা জীবন কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছে, আল্লাহ আমার শাহাদাতের মরণ দিও। দেয় নাই? কথা আস্তে কইলে লুলা হইয়া মরবি, লুলা। বাটপার গুলি হেনা গেলে ফার্মের মুরগি আজকে। ইলেকশন আইতেছে বাটপার গুলি। ও, ওই সময় মুজিবুরের ছবির টাকা পাইয়া, নেতা, পচা নেতা, গালের টাকায় মদের গন্ধ, বিড়ির গন্ধ, গাঞ্জার গন্ধ, এই নেতার পিছনে সারাদিন ঘুরে 500 টাকার নোট পাইয়া 10 খান। কথা কন না কেন? এক সপ্তাহে কন্ট্যাক্ট করে তোরে দিলাম 5000, ঘুরবি বান্দরের মতো। বস, ও বস, পায়খানা করলে মনে হয় ও আর্ধেক খাইবো জিলাপির মতো। বাটপার।
10 খান পাইছ নোট না? এই বেটা, তুই 10টা পৃথিবীর সমান 10টা নোট না, 10টা পৃথিবীর সমান একটা জান্নাত পাবি যদি বিশ্বনবীর জন্য জীবনটা উৎসর্গ করতে পারোস। যেই জান্নাতের একটা ইটা থাকবে রূপার, একটা ইটা থাকবে স্বর্ণের। এটা আমার কথা না, বিশ্বনবীর কথা। লিল্লাহে তাকবীর। রেডি? কে কইছে তুই জাহান্নামে যাবে? আমি বলে গেলাম তুই জান্নাতে যাবি।